আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব, এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি মক্তব। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ কখন তুমি অফিসে আসবে। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা মজুদ মক্তব। আনা এর অর্থ আমি, মজুদ এর অর্থ আছি, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব তার মানে আমি অফিসে আছি। ইনতা শরাব শাহী, ইনতা শরাব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। আমরা বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরাব শাহী। ইনতা এর অর্থ তুমি, শরাব এর অর্থ খাওয়া বা পান করা, শাহী এর অর্থ চা। ইনতা শরাব শাহী তার মানে তুমি কি চা খাবে, তুমি কি চা পান করবে। লা আনা শরাব গাওয়া, লা আনা শরাব গাওয়া এর অর্থ না, আমি কফি খাবো। আমরা বলি না, আমি কফি খাবো, আরবিতে বলতে হবে লা আনা শরাব গাওয়া। লা আনা শরাব গাওয়া এর অর্থ না, আমি কফি খাবো। এখানে লা এর অর্থ না, আনা এর অর্থ আমি, শরাব এর অর্থ খাওয়া বা পান করা, গাওয়া এর অর্থ কফি। হুয়া মা ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। আমরা বলি সে অফিসে আসে নাই, আরবিতে বলতে হবে হুয়া মা ইজি মক্তব। হুয়া এর অর্থ সে, ইজি এর অর্থ আসে না, মাইজি তার মানে আসে না, মক্তব এর অর্থ অফিস। হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। মক্তব হাগ্গি মাফি কাহারাবা, মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। আমরা বলি আমার অফিসে কারেন্ট নাই, আরবিতে বলতে হবে মক্তব হাগ্গি মাফি কাহারাবা। মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। মক্তব এর অর্থ অফিস, হাগ্গি এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, কাহারাবা এর অর্থ কারেন্ট। মক্তব এর অর্থ অফিস, হাগ্গি এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, কাহারাবা এর অর্থ কারেন্ট। আবার দেখুন, ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতা এর অর্থ তুমি, মক্তব এর অর্থ অফিস, ইজি এর অর্থ আসবে। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা আনা মজুদ মক্তব। ইনতা শরব শাহী, এর অর্থ তুমি কি চা খাবে? ইনতা শরব শাহী, এর অর্থ তুমি কি চা খাবে? লা আনা শরব গাওয়া, লা আনা শরব গাওয়া, এর অর্থ না আমি কফি খাবো। আমরা বলি না আমি কফি খাবো, আরবিতে বলতে হবে লা আনা শরব গাওয়া। হুয়ামা ইজি মক্তব, হুয়ামা ইজি মক্তব, এর অর্থ সে অফিসে আসে নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা।